মেসির হাতে মায়ামি শহরের চাবি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী লিওনেল মেসির হাতে যুক্তরাষ্ট্রের মায়ামি শহরের চাবি তুলে দিয়েছেন সেখানকার মেয়র ফ্রান্সিস সুয়ারেস। গত বুধবার কাশিয়া সেন্টারে আমেরিকা বিজনেস ফোরামে এই সম্মাননা প্রদান করা হয় মেসিকে। এ সময় তার হাতে ঐতিহ্যবাহী শহরটির প্রতীকী চাবি তুলে দেন মেয়র। এ সময় মেয়র সুয়ারেস বলেন, আমাদের শহর, এই দেশ এবং বিশ্ব ফুটবলের জন্য আপনি যা করেছেন সেই কৃতজ্ঞতা থেকেই চাবি আপনাকে দিয়েছি। ধন্যবাদ আপনাকে। ইন্টার মায়ামির অন্যতম মালিক হুরহে মাস বলেন, আমার কিছু বলার ছিল আমাদের অধিনায়ক, আমাদের 10 নম্বরের উদ্দেশ্যে। এই শহরের পক্ষ থেকে এটি আপনার জন্য ছোট্ট এক উপহার, যেখানে মিশে আছে আমাদের হৃদয়। তিনি আরও যোগ করেন, এই শুভেচ্ছা শুধু আপনাকেই নয়, আপনার স্ত্রী আন্তোনেলা ও আপনার চমৎকার পরিবারের প্রতিও। সম্মাননা পেয়ে যারপরনাই আনন্দিত messi সবকিছুর জন্য ধন্যবাদ জানিয়েছেন intermiami. ইতিহাসে এক মৌসুমের সর্বোচ্চ গোলদাতা এই তারকা messi বলেন, ধন্যবাদ, আমি খুব সম্মানিত বোধ করছি। সত্যি এখানে আমরা অনেক ভালো আছি এবং খুবই ভালো অনুভব করি। এই শহরে থাকতে পেরে আমরা অত্যন্ত কৃতজ্ঞ ও আনন্দিত। আর এই বিশেষ স্বীকৃতি আমার জন্য দারুণ সম্মানের। messi আরও বলেন, এখানে আমরা খুব সুখে আছি। আমার পরিবার, সন্তানরা সবাই এখানকার পরিবেশের সঙ্গে মানিয়ে ভালোভাবেই দিন কাটছে আমাদের।